তুমি কি কখনো ভেবেছ কেন তোমার পরিশ্রমের মূল্য হয় না? কেন তুমি যতই দৌড়াও টাকা যেন সবসময় তোমার থেকে দূরে পালায়? আজ আমি তোমাকে এমন একটি সত্য বলবো যা ধনী মানুষেরা জানে, কিন্তু গরিব মানুষেরা কখনোই জানতে পারে না। চাণক্য বলেছিলেন, পরিশ্রম ঘাম ঝরায়, কিন্তু সম্পদ তৈরি হয় বুদ্ধি দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তুমি বদলে যাবে। বন্ধুরা, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা খুব সামান্য পরিশ্রম করেও কোটি কোটি টাকা আয় করে। আবার কেউ কেউ দিনরাত গাধার মতো খেটে মরে, তবুও তাদের পকেট কখনো ভরে না। কেন এমন হয়? অনেকে বলে এটা নাকি ভাগ্যের ব্যাপার, কিন্তু সত্য কথা হলো এটা ভাগ্য নয়, এটা ভাবনার পার্থক্য। এটা শুধু পরিশ্রম নয়, এটা বুদ্ধিমত্তা, চাতুর্য এবং নীতির খেলা। আচার্য চাণক্য বলেছিলেন, কঠোর পরিশ্রম কেবল ঘাম ঝরায়, কিন্তু সম্পদ তৈরি হয় মন, বুদ্ধি এবং নীতির দ্বারা। বন্ধুরা, তুমি যদি দিনরাত পরিশ্রম করেও ফল না পাও, তাহলে এই ভিডিওটি তোমার চোখ খুলে দেবে। কারণ ভিডিও শেষে আমি এমন একটি সত্য বলবো যা তোমার সম্পূর্ণ অর্থভাবনা পাল্টে দেবে। তুমি জানতে পারবে টাকা পরিশ্রম নয়, নীতিতে আসে। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তক্ষশিলার শান্ত গুরুকুল, চারিদিক নিরিবিলি পরিবেশ, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মৃদু করে পড়ছে। ঘরের মাঝে বসে আচার্য চাণক্য তার শিষ্যদের নীতিশাস্ত্র শেখাচ্ছেন। হঠাৎ একজন তরুণ শিষ্য দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, হে আচার্য, যদি আমি জীবনে সম্পদ অর্জন করতে চাই তাহলে কি আমাকে দিনরাত কঠোর পরিশ্রম করতে হবে? প্রশ্নটি সহজ ছিল, কিন্তু এর গভীরতা ছিল সমুদ্রের মতো বিশাল। ঘরে নীরবতা নেমে এলো, সব চোখ চাণক্যের দিকে। আচার্য কিছু সময় নীরব রইলেন, তারপর ধীরে শিষ্যর চোখের দিকে তাকিয়ে বললেন, যদি কেবল কঠোর পরিশ্রমেই সম্পদ আসত, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতো কৃষক, কারণ সেই সবচেয়ে বেশি পরিশ্রম করে। ঘর নিস্তব্ধ, শিষ্য হতবাক। চাণক্য আবার বললেন, পরিশ্রম প্রয়োজন, কিন্তু পরিশ্রম যথেষ্ট নয়। মা লক্ষ্মী তাদের কাছে যায় যারা নীতি জানে, সুযোগ চিনতে পারে এবং চিন্তা করতে জানে। তারপর তিনি আবারও গভীর সত্য প্রকাশ করলেন, আমি চন্দ্রগুপ্তকে সম্রাট করেছি কারণ সে শুধু পরিশ্রমী ছিল না, সে ভাবতে পারত, সে উপলব্ধি করতে জানত, সে বুঝত কখন কি করতে হবে। তাই পরিশ্রম নয়, দিশা গুরুত্বপূর্ণ। চাণক্য প্রদীপের দিকে ইঙ্গিত করলেন, এই প্রদীপে ঘি আছে, সলতে আছে, আগুনও আছে, তবুও যদি তুমি এটাকে বাতাসের বিপরীতে রাখো, এটা নিভে যাবে। কারণ পরিশ্রম করলে হবে ঠিক, কিন্তু দিশা ভুল হলে সব শেষ। তিনি কঠোর কণ্ঠে বললেন, অনেক হাঁটলে গন্তব্যে পৌঁছানো যায় না, সঠিক পথে হাঁটলে গন্তব্যে পৌঁছানো যায়।
তারপর শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, যদি তোমরা শুধু পরিশ্রমে নিয়োজিত থাকো তাহলে তোমরা ভালো কর্মী হবে, কিন্তু কখনোই রাজনীতি নির্ধারক হতে পারবে না। লক্ষ্মী সবার কাছে যায় না, লক্ষ্মী যায় নেতৃত্বের কাছে। ঘরে সবাই চুপ, শ্বাস আটকে আছে সবার। তারপর তিনি বললেন, কয়েকদিন পর মগধের রাজধানীতে বড় সমাবেশ, ব্যবসায়ী, সৈনিক, কৃষক সবাই উপস্থিত। সম্রাট চন্দ্রগুপ্ত নিজে এসে বসেছেন। চন্দ্রগুপ্ত বললেন, একদিন আচার্য আমাকে শেখালেন যে সম্পদ তাদের কাছে যায় না যারা এটা কামনা করে, বরং তাদের কাছে যায় যারা এটাকে বোঝে। এরপর চাণক্য উঠে দাঁড়ালেন। ঘরে আবার নীরবতা। তিনি বললেন, সম্পদকে শুধু অর্জন নয়, এর চরিত্র বুঝতে শেখো। লক্ষ্মী স্থির নয়, তিনি জলের মতো, যেখানে গভীরতা, পবিত্রতা ও জ্ঞান আছে সেখানেই তিনি থাকেন। তিনি কৃষকদের দিকে তাকিয়ে বললেন, কঠোর পরিশ্রম করলে ফসল হয় না, সময় বুঝলে, কৌশল বুঝলে তবেই ফসল হয়। ব্যবসায়ীদের দিকে তাকিয়ে বললেন, বাজারে বসে থাকলেই ব্যবসা হয় না, চাহিদা কখন বাড়বে এমন জ্ঞানী ব্যবসার লাভ। সবাই অবাক। চাণক্য আবার বললেন, ধন তাদের সঙ্গ দেয় যারা ধনকে সম্মান করে। ধন শুধু ব্যয় করার জিনিস নয়, ধন হলো সুযোগ সৃষ্টি করার শক্তি। সেখানে থাকা প্রত্যেক মানুষের চোখ খুলে গেল। প্রথমবার তারা বুঝল পরিশ্রমই সব নয়। তারপর চন্দ্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, আচার্য, একজন দরিদ্র মানুষই কি আপনার নীতি মানলে ধনী হতে পারে? চাণক্য হাসলেন, যখন প্রথম তোমাকে দেখেছিলাম তুমি দরিদ্র ছিলে, কিন্তু তোমার মনে ধন ছিল, তোমার মাথায় জ্ঞান ছিল। তারপর তিনি সবার দিকে তাকিয়ে শেষ লাইনটি বললেন, ধন তাদের কাছে আসে না যারা শুধু ঘাম ঝরায়, ধন তাদের কাছে আসে যারা জানে কোথায়, কখন এবং কার জন্য ঘাম ঝরাতে হয়। এই শেষ লাইনটি সমাবেশের মানুষের জীবনে আগুন ধরিয়ে দিল। কারো চোখে জল, কারো মনে নতুন আলো। লোকেরা আচার্যকে বারবার প্রণাম করল, কারণ তাদের জীবন বদলে যাওয়ার শুরু সেই দিন থেকেই। সমাবেশ শেষ হলো, সূর্য অস্ত গেল, কিন্তু চাণক্যের কথাগুলো মানুষের মনে রাতভর আগুনের মতো জ্বলতে থাকল। পরের দিন শিষ্যদের চোখে আগ্রহের ঝিলিক। চাণক্য বললেন, পরিশ্রম করলে ফসল হয় না, পরিশ্রমের সঙ্গে বুদ্ধি ও সময়ের ব্যবহার করতে জানলে ফসল হয়। যে কৃষক জানে কখন বপন করতে হবে, কখন সেচ দিতে হবে, সে শুধু ঘাম ঝরায় না, সে লাভবান হয়। তারপর ব্যবসায়ীদের দিকে তাকিয়ে বললেন, একজন ব্যবসায়ী যদি না জানে কোন পণ্যের চাহিদা কখন বাড়বে, তাহলে সে যতই ঘাম ঝরাক লাভবান হবে না। সম্পদ আসে সেই ব্যক্তির কাছে যিনি সুযোগ চিনতে পারেন এবং সময় বুঝতে পারেন। অর্থাৎ পরিশ্রম প্লাস বুদ্ধি প্লাস সময় বোঝা ইকুয়াল টু বাস্তব সম্পদ।
তাই সম্পদকে সম্মান করো, এটাই লক্ষ্মীর মন্ত্র। চাণক্য নীরবভাবে একটি প্রদীপের দিকে ইঙ্গিত করলেন। তার অদূরে একটা ছোট্ট মোমবাতি জ্বলছে। এই প্রদীপের মতো ধনও যদি তুমি সঠিকভাবে পরিচালনা না করো, এটি নিভে যাবে। ধনকে শুধু ব্যয় করার জিনিস হিসাবে দেখো না, বরং এটিকে সুযোগের হাতিয়ার হিসাবে ব্যবহার করো। ধনকে সম্মান দাও, অন্যের জন্য কাজ সৃষ্টি করো, তাহলেই মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। শিষ্যদের চোখ জ্বলে উঠল। চাণক্য বললেন, যে মানুষ সম্পদকে সম্মান জানে সে ধনী হয়, যে কেবল ঘাম ঝরায় সে ধনী হয় না। অর্থাৎ ধন সম্পদ প্লাস ব্যবস্থাপনা ইকুয়াল টু স্থায়ী সফলতা। এরপর চন্দ্রগুপ্ত আবার জিজ্ঞাসা করলেন, হে আচার্য, যদি একজন দরিদ্র ব্যক্তি আপনার নীতি মেনে চলে, সে কি এইভাবেই ধনী হতে পারবে? চাণক্য আবারও হাসলেন, যদি সে নীতি শেখে, চিন্তা করে, সঠিক সময়ে সঠিক কাজ করে, তাহলে সে নিশ্চিতভাবে ধনী হতে পারবে। কারণ ধন আসে কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে নয়, ধন আসে জ্ঞানের, নীতির এবং বুদ্ধিমত্তার মাধ্যমে। তাই মনে রাখতে হবে, যারা ঘাম ঝরায় তারা সম্পদ অর্জন করে না, বরং অর্জন করে তারা যারা জানে কোথায় কখন কার জন্য ঘাম ঝরাতে হবে। শিষ্যরা নীরব, চোখে জ্বালা, কারণ তারা বুঝেছে পরিশ্রমের চেয়ে মূল্যবান হলো বুদ্ধি ও নীতি। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমাদের শিক্ষা হলো, পরিশ্রম ঘাম ঝরায়, কিন্তু সম্পদ তৈরি হয় বুদ্ধিনীতি এবং সুযোগ চিনতে পারার ক্ষমতা দিয়ে। সতর্ক হও, পরিশ্রম শুধু কর্মী বানায়, নীতি, বুদ্ধি প্লাস সঠিক সিদ্ধান্ত তোমাকে নেতা, ধনী ও সফল করে। যারা ঘাম ঝরায় তারা সম্পদ অর্জন করে না, বরং অর্জন করে তারা যারা জানে কোথায় কখন কার জন্য ঘাম ঝরাতে হবে। বন্ধুরা, আজ থেকেই শুধু পরিশ্রম নয়, নিজের বুদ্ধি, নীতি ও সুযোগ দিয়ে ধন ও সফলতা নিজের দিকে আকর্ষণ করো। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।